বন্ধুরা, নিজের ওজন মেনটেন করা বা ওজন কমানো সবার একটা উদ্দেশ্য থাকে, কিন্তু তাই বলে ঘাস ঘুষ খেয়ে থাকতে খাদ্যরসিক মানুষদের বাপু যথেষ্টই প্রবলেম হয়। আর সেসব থেকে রেহাই পাওয়ার জন্য আজ একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা যখনই খাও না কেন 10 Kg ওজন তোমার 2 মাসে কমেই যাবে, আর তার সঙ্গে খেতেও কিন্তু এটা দুর্দান্ত লাগে। তো চলো ঝটপট করে রেসিপিটা দেখে নেওয়া যাক কী বানালাম আজকে। তো বন্ধুরা, ইন্ট্রোডাকশান দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে কী বানাচ্ছি। একদম ঠিক, আজকে বানাচ্ছি ডালিয়ার খিচুড়ি। আর এই খিচুড়িটা তোমরা ব্রত উপবাসেও খেতে পারো কিন্তু। তো প্রথমেই এক কাপের থেকে একটুখানি কম আমি ডালিয়া নিয়েছি, এটা কিন্তু গমের ডালিয়া, তাছাড়া মিলেটের ডালিয়াও একটা পাওয়া যায়, সেটাও তোমরা নিতে পারো। তো একটা পাত্রের মধ্যে প্রথমে ডালিয়াটাকে আমি নিয়ে নিলাম, আর ঠিক যতটা পরিমাণে ডালিয়া নিয়েছি তার অর্ধেকটা পরিমাণে ডাল নিয়ে নেব। আমি এখানে মুগ মুসুর ডাল মিলিয়ে নিয়েছি, তোমরা যে কোনো একটা ডাল নিতে পারো। আর যদি ব্রত উপবাসের জন্য এটা বানাও তাহলে কিন্তু শুধুমাত্র মুগ ডাল নিও। তো যতটা আমি ডালিয়া নিয়েছি তার থেকে অর্ধেকটা পরিমাণে ডাল আমি নিয়েছি। আর ডালিয়ার কী কী পুষ্টিগুণ আছে সেটা বলে আর তোমাদেরকে বোর করব না। তো এখন এই ডালিয়া আর ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, জাস্ট এটাকে ধুয়ে ওই যতক্ষণ অন্য সবজিগুলো কাটাকাটি করছি ততক্ষণ অবধি এটাকে রেখে দেবো, তাতেই কাজ হয়ে যাবে কিন্তু। বন্ধুরা, এই খিচুড়িতে তোমাদের বাড়িতে যত রকম সবজি আছে তত রকমই তোমরা দিতে পারো, তাহলে কিন্তু আরও হেলদি হবে, আরও পুষ্টিকর হবে। তো আমি মোটামুটি কী ধরনের সবজি নিয়েছি তোমরা দেখতে পেয়ে গেছো। এখানে যে মটরটা নিয়েছি এটা ফ্রোজেন মটর, একটুখানি বিনস নিয়েছি, একটুখানি গাজর, ফুলকপি, আলু নিয়েছি। তোমরা তোমাদের বাড়িতে যেমন সবজি আছে সেরকমই নিও। তো এখন কি করব, একটা পাত্রের মধ্যে আমি ঘি দিলাম, তেলও দিতে পারো, তবে ঘিটা বেশি হেলদি তাই আমি ঘিটা নিলাম। আর ঘিটা গরম হলে আমি এর মধ্যে একটুখানি জিরে দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিলাম, একটুখানি আমি হিং দিলাম, হিং ডাইজেশনে হেল্প করে তাই। আর তারপর গ্রেটেড আদা একটুখানি দিয়ে দিলাম, আদা বাটাও দিতে পারো তোমরা। আর এটাকে আদার কাঁচা গন্ধটা চলে না যাওয়া অবধি এটাকে ভেজে নেব। আর তারপর কি করব, একে একে যে সবজিগুলো নিয়েছিলাম সমস্ত রকম সবজি এর মধ্যে দিয়ে দেবো। ফুলকপির জায়গায় তোমরা ব্রকলি নিতে পারো, আলুটাকে অ্যাভয়েড করতে পারো, সয়াবিন দিতে পারো, মাশরুম দিতে পারো, বরবটি দিতে পারো, মটরশুঁটি দিতে পারো, যা তোমাদের বাড়িতে আছে তা কিছুই দিতে পারো। পালং শাক দিতে পারো, বা এখন লাল শাক সাদা শাক আছে সেগুলোও দিতে পারো, ওগুলোও কিন্তু হেলদি, খুবই ভালো লাগবে। যত রকম সবজি দিতে পারবে রেসিপিটা কিন্তু ততই বেশি হেলদি হবে। আর তাছাড়া এটা তোমরা ব্রেকফাস্টে খেতে পারো, ডিনারে খেতে পারো, প্লাস হচ্ছে লাঞ্চেও খেতে পারো। আমি এটা ডিনারের জন্যই বানাচ্ছি। আর এখন সামান্য পরিমাণ নুন দিয়ে এটাকে ওই মিনিট দুয়েকের মতো আমি ভেজে নেব। তো আমি এখন ঢাকা চাপা দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, চাইলে তোমরা রান্নাটা প্রেসার কুকারেও করতে পারো, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন 2 মিনিটের মতো হয়ে গেছে, সবজিগুলো একটুখানি নরম হয়ে গেছে, সেটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন কি করব, ধুয়ে রাখা এই ডালিয়া আর যে ডালগুলো ছিল সেটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। আর তারপর এটাকে এই সবজির সঙ্গে মিশিয়ে মিনিট খানেকের মতো ভেজে নেব।
আর এটা যতক্ষণ ভাজা হচ্ছে তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো বলে ফেলো তো, তবেই তো তোমাদের ভালোবাসা জানাবো নাকি। তো এরপর নিত্যদিনের কিছু মশলা দিয়ে দেবো, দিয়ে দেবো হলদি পাউডার, দিয়ে দেবো একটুখানি জিরে পাউডার আর একটুখানি লঙ্কা পাউডার। ব্যাস এ কটাই মশলা লাগবে। যদি প্রয়োজন হয় তাহলে একটুখানি গরম মশলা দিও, আর বেশি কিছু দিতে হবে না। আমি এখানে সামান্য কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা অপশনাল, চাইলে দিও না চাইলে নাও দিতে পারো। সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, কারণ ডালিয়াটা দেওয়ার পর আমি নুনটা দিইনি, সবজির সঙ্গে যদিও বা দিয়েছিলাম। তো এরপর কি করব, আমি জল ঢেলে দেবো। জলটা একটু পরিমাণটা বেশি দেবো, কারণ সমস্ত সবজি, ডালিয়া, ডাল সব কিছু তো সেদ্ধ হবে, তাই না? তো ভালো করে আমি প্রায় 2 কাপের থেকে বেশি জল দিয়ে দিলাম। আর তারপর এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আর এরপর তোমরা রান্নার কথা ভুলেই যাও, 10 মিনিট পরে এসে দেখলেই হয়ে যাবে। আমি যদিও বা মাঝে একবার নাড়ানাড়ি করে নিয়েছি যাতে করে এটা নিচের দিকে লেগে না যায়, এবং দেখে নিচ্ছি সবজির কী অবস্থা। তো এখন সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি, অর্ধেকটা সেদ্ধ হয়েছে বলতে পারো। তো চলো ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিই। প্রেসার কুকারে যদি রান্না করো তাহলে তো এসবের কোনো বালাই নেই, একদম 4-5টা হুইসেল দেওয়ার পরেই খুলে দেখো। তো এখন দেখো আমাদের খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। তো সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এরকমই আমি থিকনেসে রাখবো, এর থেকে পাতলা বা মোটা করব না। যদি পাতলা পাতলা খিচুড়ি পছন্দ করো তাহলে আর একটু গরম জল দিয়ে এটাকে পাতলা করে নিতে পারো। আমার কিন্তু এরকমই খিচুড়ি ভালো লাগে। তো গরম গরম খিচুড়ি আমি সার্ভ করে নেব। আর এই খিচুড়ি যে কতটা হেলদি এবং এটা যে খাওয়ার পরে মানে তোমাদের একবারও মনে হবে না যে এটা ডালিয়া দিয়ে খাচ্ছি। তো ওপর থেকে সামান্য পেঁয়াজ আর লঙ্কা দিয়ে এটাকে সাজিয়ে নেব। আর সঙ্গে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে ঘি। এটা অপশনাল, যদি তোমরা ঘি খেতে পছন্দ করো তাহলে অবশ্যই দিও, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই বর্ষার দিনে যদি এরকম একটা গরম গরম হেলদি খিচুড়ি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমি তো এটা ডিনারে খাবো, তোমরা এটা ব্রেকফাস্টেও খেতে পারো, লাঞ্চেও খেতে পারো। বানাতে মোট 10 মিনিট সময় লাগে, ভীষণ হেলদি। রেগুলার যদি এটা খেতে থাকো তাহলে 1 থেকে 2 মাসের মধ্যে 10 Kg ওজন তোমাদের কমতে বাধ্য। আর এটার সঙ্গে তোমরা কিন্তু রায়তা নিতে পারো, তাহলে কিন্তু আরও ভালো হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে তোমাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না।